সেটা সব ধর্মের জন্যই ইকুয়াল অপরচুনিটি থাকা উচিত ছিল। এটা যেরকম সত্যি যে বাংলাদেশ এবং অন্য জায়গায় অনেক হিন্দুরা তারা নিপীড়িত হন এবং তারা এই দেশের নাগরিক চান, সেরকম এটাও সত্যি যে অনেক মুসলমানরাও বিভিন্ন দেশ থেকে, যেরকম নেপাল থেকে ভারতে আসেন এবং তারাও এই দেশের নাগরিক হতে চান। তো যখনই আমি কাউকে নাগরিকত্ব দিচ্ছি, তখন আমাকে সব ধর্মের জন্যই নাগরিকত্ব দেওয়া উচিত, এটা আমাদের মনে হয়। 19 লক্ষ লোক যারা এনআরসিতে বাদ গেছিল তাদের নাম, তাদের মধ্যে 13 লক্ষ হিন্দু বাঙালি ছিল। এখন এই যে একবার আমি যখন CAA-তে অ্যাপ্লাই করব, তখন এখানে এতগুলো ডকুমেন্টস চেয়েছে, এর মধ্যে অর্ধেকের বেশি ডকুমেন্ট হিন্দুদের কাছেও নেই। তাহলে যারা হিন্দুরাও এখানে, হিন্দু বাঙালিরা এখানে এসছেন অন্য জায়গা থেকে, তাদেরও এখন বর্তমানে যে আধার কার্ড এবং ভোটার কার্ড আছে, যেটা দিয়ে তাদের নাগরিকত্ব প্রমাণ হয়, একবার তারা যখন CAA-তে আবেদন করবেন, তাদের এই আধার কার্ড এবং ভোটার কার্ড চলে যাবে এবং নতুন করে তাদের নাগরিকত্ব যাচাই করা হবে। সেক্ষেত্রে হিন্দুরাও কাইন্ড অফ একটা আপনার আনসার্টেনিটি।
ভোটার, আমরা যারা ভোট দিয়ে সরকারকে ইলেকশন করলাম, সেই সরকার এখন আমাদেরকে বলছে যে আমরা কেউই এই দেশের নাগরিক নই, আমাদের এটা নতুন করে প্রমাণ করতে হবে। তাহলে তো সরকারকেও প্রমাণ করতে হবে যে সেই সরকার আদৌ আইনগতভাবে সঠিক সরকার কিনা। না হলে তো আমাদের ভোটারদের যদি কোনো অস্তিত্ব না থাকে, তাহলে দেশের গভর্নমেন্টেরও কোনো অস্তিত্ব থাকে না।
সাধারণ মানুষ যাদের বাড়ি 2 বছর অন্তর বন্যায় ডুবে যায়, 2 বছর অন্তর যাদের বাড়িতে আগুন লেগে যায়, যাদেরকে বাড়ি ভিটে ছেড়ে চলে যেতে হয় কেননা তারা বাড়িটাকে মেনটেন করতে পারেন না, তারা কাগজ কোথা থেকে দেখাবে? আমাদের দেশে কত গৃহহীন মানুষ আছে, সেই পরিসংখ্যান বার করলে তারা সবাই এই আইন থেকে বাদ পড়ে যাবে।
একটা মিথ্যা আশ্বাস মানুষকে দেওয়া যে বিভিন্ন বাইরের প্রতিবেশী দেশের বিভিন্ন ধর্মের মানুষকে নিয়ে আমাদের যে নাগরিকত্ব দেওয়া হবে, এটা আসলে যে একটা ট্র্যাপ।